Hello friend, good morning, welcome back to my channel. তো দেখো সকালবেলা এখন 6টার মতো বাজে। তো তোমাদের সকালবেলা দেখো একদম সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এই যে দেখো চাল কুমড়ো, পাকা চাল কুমড়ো আর বটি। তো কেন দেখাচ্ছি তোমরা বুঝতেই পারবে। এই যে আমার মা হচ্ছে চাল কুমড়োটা কেটে নিচ্ছে। তো চাল কুমড়োটা নিয়ম আছে, ছেলেরা কাটতে হয়। তো আমার বাবা কেটে দিয়ে গেছিলো, আমার মা এবার ছোটো ছোটো করে পিস করে কাটছে। তো যারা জানো তারা গেস্ট করো যে কী জন্যে চাল কুমড়ো কাটছে। অনেকেই বুঝতে পারছো, অনেকে আবার বুঝতে পারছো না। যারা বুঝতে পারছো তারা প্লিজ কমেন্ট করো, আর যারা বুঝতে পারছো না তারা ভিডিওটা পুরোটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো চাল কুমড়োর খোসাটা তারপরে দানা সব ছাড়িয়ে দেখো কুচিয়ে নিচ্ছে। এটা মিক্সিতে দেওয়া হবে, তো ওই জন্য কুচিয়ে নিচ্ছে, অনেকে গ্রেট করে নেয়। এই যে দেখো মিক্সি বার করা হয়ে গেছে। মিক্সির মধ্যে মানে ওই যে দেখতে পাচ্ছ ওই গামলার মধ্যে আছে হচ্ছে ডাল, ওটা দিয়ে বড়ি দেওয়া হবে। এটা হচ্ছে বিউলির ডাল বলে অনেকে, আমাদের ওইদিকে মানে গুজরাটে উড়োর ডাল বলে, আর বাঙালিরা বিউলির ডাল বলে। তো এই ডালটা আগের দিন ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। ওটা এবার মিক্সিতে দিয়ে বাটা হচ্ছে। তো মিক্সিতে বেটে তারপরে কি দেওয়া হবে বলো তো? দেওয়া হবে বড়ি। তো কারা কারা বড়ি খেতে ভালোবাসো তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো ডালের বড়ি তো শিলে বাটা হয়। তো শিলটা এখন দিনে এই প্রায় 1.5 কিলোর মতো ডাল শিলে বাটা অসম্ভব, তো ওই জন্যে মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে। এই যে দেখো মিক্সিতে একবার বাটা হয়ে গেছে। এইভাবে 2-3 বার অনেকবারই লাগবে, টাইম লাগবে দিয়ে হচ্ছে ডালটা বেটে নেওয়া হবে। তো ডালটা বাটা হয়ে গেলে তারপরে চাল কুমড়ো যেটা দেখলে তোমরা, সেই চাল কুমড়োটা ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওটাও একটু জল দিয়ে, হালকা বেশি না, জল দিয়ে বেটে তারপরে আবার ছাঁকনিতে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে, কারণ বেশি জল হয়ে গেলে তখন আবার বড়ি দিতে গেলে অসুবিধা হবে। তো ওই জন্যে দেখো মানে প্রায় এখন প্রায় 7টা বেজে গেছে, বুঝতেই পারছো। রোদটা উঠতে উঠতেই উঠছিল না, প্রচুর টেনশানে পড়ে গেছিলাম। তো যাই হোক, দেখা যাক রোদ ওঠে কি না। হালকা হালকা রোদ উঠছে, আবার উঠছে না, মানে কমে যাচ্ছে। তো যাই হোক, বড়িটা তো দিতে হবে, এগুলো আবার রেখে দিলে খারাপ হয়ে যাবে, কিন্তু ফ্রিজে রেখে দিলে অসুবিধা হয় না। এই দেখো ডালটা বাটা হয়ে গেছে, মানে মিক্সি দিয়ে ডালটা বাটা হয়ে গেছে। এবার দেখো যে চাল কুমড়োটা ছিল, চাল কুমড়োটা দেখো বেটে নেওয়া হচ্ছে। তো মিক্সিতে দিয়ে একটু দিলে কী বলো তো তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য মিক্সিতে দেওয়া হচ্ছে। তো মিক্সিতে দিয়ে বেটে ওই যে ছাঁকনি দেখতে পাচ্ছ, জাল নেট, ও নেটের ওপরে হচ্ছে চাল কুমড়োটা বেটে ওটা ওর মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তো এই যে দেখো এইভাবে আমরা দিই। তোমরা কে অনেকে কী বলো তো শুধু ডালেরও বড়ি দেয়, অনেকেই দেখেছি। আমাদের ওখানে একজন, মানে আমরা গুজরাটে থাকি, ওখানে একজন বাঙালিরা আছে, মানে কাকিমা, তোমরা ভিডিওতে দেখেছো তাদেরকে। তো তারা হচ্ছে শুধু ডালের বড়ি দেয়। এক এক জায়গায় এক এক রকমভাবেই খায়, কিছু করার নেই। মানে ওদেরও যে ডালের বড়ি খারাপ লাগে তা না, ওদের ডালেরও বড়ি ভালো লাগে, শুধু ডালের বড়ি। কিন্তু এগুলো কী বলো তো, একটু স্টোর করে রাখা যায়, মানে এক বছর ধরে রাখা যায়।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা ভিডিওতে দেখলে যে কাজকর্ম অনেক চলছে, তো বড়ি দেওয়া হবে, কিন্তু রোদ খুব একটা ভালোভাবে উঠেনি, জানি না কি হবে। তো হচ্ছে গ্রামের দিকে এইভাবেই ডালের বড়ি দেওয়া হয়। বিউলির ডাল বলে, কেউ অড়হর ডাল বলে, উড়োর ডাল বলে। তো যাই হোক, বড়ি দেওয়া হবে, জানি না রোদ কতটা কি হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে অনেক দূর আমি এগিয়েছি, আরও এগোতে চাই, তো তোমরা প্লিজ সাপোর্ট করো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো, বড়ি দিতে চলে এসেছি, রোদ উঠেছে ভালোই, মানে ভয় লাগছিল যে রোদ উঠবে কিনা, লাস্টে ফ্রিজের মধ্যে রেখে দিতে হয় কিনা। তো যাই হোক, রোদ উঠেছে, একটা ছাদে চলে এসেছি। আমাদের তো ছাদ নেই, তো প্রতিবেশীদের ছাদে এসেছি। তো এখানে হচ্ছে যেখানে বড়ি দেওয়া হবে কাপড় টাপড়গুলো ঠিক করা হচ্ছে, তো তোমরা দেখো।
এই যে দেখো কাপড়টা ঠিক করছে, তো নিচে একটা প্লাস্টিক মতো পেতে দিয়েছে, তারপর ওপরে একটা কাপড় দিচ্ছে, কাপড়ের ওপরে বড়িটা দেওয়া হবে। তো যাই হোক, রোদ যা হোক করে উঠলো। খুব তো টেনশানে পড়ে গেছিলাম যে রোদ উঠবে কি না উঠবে। তো যাই হোক, অনেকটা বেলা হয়ে গেছে, 9:30 প্রায় বেজে গেছে। তো এখন এই যে কাপড়টা ঠিক করা হচ্ছে, ঠিক করে তারপরে বড়ি দেওয়া হবে। তো বড়িটা কেমনভাবে দেওয়া হবে তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন এসছো, আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই পেজটা ফলো করে দেবে। তো যাই হোক, দেখো যে ডালটা ছিল, ডালের মধ্যে যে চাল কুমড়োটা ছিল বেটে নেওয়া হয়েছিল, সেটা একসঙ্গে দিয়ে সামান্য একটু লবণ দেওয়া হয়েছে। লবণ দিয়ে দেখো মাখিয়ে নিচ্ছে। নিলে কি বলো তো সুবিধা হবে, এটাকে ফেনাতে হবে। তো ফেনাতে বলে এটা, মানে গ্রামের দিকে ফেনানো বলে। তো যে ভালোভাবে ফ্যাটিয়ে নিতে হবে। ফ্যাটিয়ে নিলে দেখবে একদম হালকা হয়ে যাবে। হালকা হয়ে গেলে জলের মধ্যে দিয়ে চেক করা যাবে। জলের মধ্যে দিয়ে এটা দিয়ে দেখতে হবে, যদি ভেসে ওঠে তার মানে ওটা হয়ে গেছে। অনেকে যেরকম দই বড়া করে ঠিক ওই রকমভাবেই। তো যাই হোক, দেখো আমি ফেনাতে বসে গেছি, মানে ফেটাতে বসে গেছি। তো বড়ি দেওয়া হবে, রোদ উঠে গেছে, মুখটা দেখতে পাচ্ছ যে রোদ উঠবে কি না উঠবে তাই নিয়ে মানে বেশ চিন্তা ভাবনার মধ্যে ছিলাম। তো চিন্তা এখনও আছে কি হবে কি হবে। তো যাই হোক, যা হয় হবে, ঠাকুরের নাম করে হচ্ছে বড়িটা দিয়েই দিই। তো যাই হোক, দেখো আমি এটা ভালো করে ফেনিয়ে নিচ্ছি, মানে ফ্যাটিয়ে নিচ্ছি। তো বেশ কষ্ট হয়, যারা এই কাজটা করে তারা বেশ মানে তার হাতটা ব্যথাই হয়ে যায়, মানে অনেকক্ষণই লাগে ফ্যাটাতে। তো যাই হোক, আমি হচ্ছে বড়িটা দেবো, তো তার আগে একটু ফ্যাটিয়ে নিচ্ছি। তো নিয়ে দেখো বাইরে পরিবেশটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা আমাদের ছাদ নয়, তো আমাদের ছাদ নেই, তো ছাদ বলতে মানে আমাদের মানে এরকম ছাদ নেই, ওই জন্যে লোকে মানে আরেকজনের প্রতিবেশীদের ছাদে এসেছি বড়ি দিতে। তো যাই হোক, এই যে দেখো আমার ফেটানো হয়ে গেছে। এবার দেখো আমি চেক করছি, বাটির মধ্যে একটু জল নিয়েছি, জলটা নিয়ে দেখো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো আমার মাকে দেখাচ্ছি যে হয়েছে কিনা, দেখো ফেটে মানে ওপরে ভেসে উঠেছে। এবার আস্তে আস্তে বড়ি দেবো। তো তার জন্য দেখো আবার একবার একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, মানে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে এবার বড়িটা দিতে হবে। তো ওই জন্যে ফাইনাল একটু ফেটিয়ে নিলাম। নিয়ে তারপরে দেখো এই যে দেখো বড়ি দিয়ে দিচ্ছি। তো বেশ অনেকটা সময় লেগেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তো আমার বোন ক্যামেরা ধরেছে, বুঝতেই পারছো, একটু এদিক ওদিক হয়ে গেছে, তার জন্যে প্লিজ ভিডিওটা দেখবে, তোমরা যদি খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই যে বড়ি দিয়ে নিচ্ছি, বড়িটা দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে যাব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো বড়ি টড়ি দিয়ে আমরা ঘরে চলে এসেছি। তারপরে এসে সকালবেলা টিফিন করলাম, টিফিনটা দেখাইনি। তো তারপরে দেখো আমার বাবা মাছ নিয়ে চলে এসেছে, বাজারের মাছ, এগুলো বরফ দেওয়া হবে, এগুলো এক্সট্রা রয়ে গেছে। তো এগুলো কি হবে, এই যে ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, বড় বড় ট্যাংরা মাছ, এগুলো হচ্ছে পুকুরে পাত্রের মধ্যে দিয়ে রেখে দেবে, ওগুলো জ্যান্তই থাকবে। আর হচ্ছে এইগুলো হচ্ছে বরফ দিয়ে দেবে। এখানে অনেকগুলোই মাছ ছিল, যে এই যে দেখো এই যে বাক্স আছে, সোলার বাক্স, বাক্সের মধ্যেই হচ্ছে বরফ দেবে। তো তার জন্যে যে বরফ দেখো বাজার থেকে বরফ নিয়ে এসছে, সেখানে মানে বরফটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছে, বা মানে এত বড় বরফ দিয়ে তো মাছ দেয়া রাখা যায় না, তো ওই জন্য বরফটা ফাটিয়ে ছোটো ছোটো করে নিচ্ছে। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তো চলো বরফটা ফাটিয়ে মানে পাউডার করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি কীভাবে মাছগুলো সাজিয়ে রেখে দেয়। তো চলো। তো দেখলে বরফটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছে, তার উপরে দেখো সেই বরফগুলো এর মধ্যে মানে সোলার বাক্সটার মধ্যে নিচে কিছুটা বরফ দিয়ে দিল। তারপরে দেখো মাছ, কিছুটা মাছ দিচ্ছে, এর উপরে আবার বরফ দেবে, দিয়ে তার উপরে আবার মাছ দেবে, এইভাবে মানে সাজিয়ে রেখে দেবে। তো তোমরা ভিডিওটা দেখো, এইভাবেই বরফ দিলে মানে মাছটা ভালো থাকে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো যে কীভাবে মাছে বরফ দেয়, কীভাবে বরফ দিলে মাছগুলো ভালো থাকে। আর এখন তো শীতকাল, কোনো ব্যাপারই নেই, মাছ অত তাড়াতাড়ি খারাপ হবে না। গরমকালে একটু প্রবলেম হয়, তো শীতকালে তো ওই জন্যে মাছটা অল্প বরফ দিলেও মানে বরফটা দিলে তাড়াতাড়ি মানে বেশিক্ষণ ভালো থাকে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো কাজকর্ম হয়ে গেছে। এবার দেখো দুপুরবেলা খেতে বসে গেছি। তো দুপুরবেলা খাওয়ায় কী কী নিয়েছি সেটা আগে দেখে নাও। তো এই যে দেখো পুঁই শাক, আর হচ্ছে সব রকম সবজি, বাঁধাকপি, একটু বাঁধাকপি ছিল, একটু বিট, গাজর, শিম, সব রকম সবজি দিয়ে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়েছে। ওইদিকে ফুলকপি, আলু আর মাছ দিয়ে দেশি রুই মাছের তরকারি। তো বেশ শিলে বাটা মশলা দিয়ে রান্না হয়েছে। আর এইদিকে দেখো অনেকটা স্যালাড নিয়েছি। তো যাই হোক, এরকম খাবার খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তো এই খাবারগুলো তো মানে গুজরাটে পাওয়া যায় না, মানে এখানকার শিম পাওয়া যায়, শিমগুলো সেই ছোটো ছোটো, এখানে কি সুন্দর বড় বড় শিম, ডাঁটাগুলো কি সুন্দর পুরনো, অনেক দিনের পুরনো ডাঁটা, বেশ খেতে সুন্দর লাগে। তো যাই হোক, দেখো ভাতটা মাখিয়ে নিলাম, নিয়ে দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই দেখো একটু শশাও খেয়ে নিচ্ছি। এই যে মাছের মাথাটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, মাছটা খুবই টেস্টি ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে একটু পুকুর ধারে যাবো, পুকুর ধারে গিয়ে একটু বসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড, দুপুরবেলা খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো আজকে সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, তোমরা দেখতেই পেলে ভিডিওতে যে বড়ি দিচ্ছিলাম, মানে ডালের বড়ি। আমরা চাল কুমড়ো দিয়ে দিই, অনেকেই শুধু ডালের বড়ি দেয়। তো এই শীতকালে বাঙালিদের তো এই বড়িটা না হলে চলেই না। আর এই বড়ি অনেক দিন ধরে স্টোর করে রাখা যায়, এক বছর হয়ে যায়। আগের বছরের বড়ি আমার এখনও আছে, নষ্ট হয় না। চাল কুমড়ো দিয়ে দিলে কিংবা কোনো সবজি দিয়ে দিলে নষ্ট হয় না। অনেকেই আছে শুধু ডাল দিয়ে দেয়, অনেকে গয়না বড়ি দেয়। তো ওই জন্য সকাল থেকে সত্যিই সকাল থেকে টেনশানে পড়ে গেছিলাম। প্রায় 1.5 কিলোর মতো ডাল ভিজানো ছিল, মানে বাটাও হয়ে গেছিলো মিক্সিতে, সব কিছু কমপ্লিট। কিন্তু রোদটা যা হচ্ছিল, মনে হচ্ছিলো যেন যে বড়ি আজকে মনে হয় আর দেওয়া যাবে না, ফ্রিজে রেখে দিতে হবে। বড়ি দিতে গিয়েও মানে বড়ি দিচ্ছি যখন, তখনও যেন মনে হচ্ছে যে না, বড়ি আর দেবো না, তাহলে রেখে দিই ফ্রিজে। তো যা হোক, ভালোই রোদ হয়েছে। এটাই মানে মানে খুব চাপের মধ্যে গেছে দিনটা সকাল থেকে, মানে সকালবেলাটা। তো বড়ি দিতে দিতে 11টা বেজে গেছিলো। তো যাই হোক, তখন এসে সকালে টিফিন টিফিন খাওয়া হলো, খেয়ে দিয়ে তারপরে দুপুরবেলা রান্নাবান্না হলো। এই দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অনেকদিন ডেলি ব্লগ দেওয়া হয় না, তো ওই জন্যে আজকে একটা ডেলি ব্লগ বানিয়ে ফেললাম। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো টাটা।